ইনশাআল্লাহ আমাদেরকে বয়কট করতে হবে। দোয়া মোনাজাত পরিচালনা করার জন্য বিনীতভাবে আরেস্ট করছি আন্দুলবাড়িয়া কাজী মসজিদের সম্মানিত ইমাম মুফতি মাওলানা আব্দুল সামাদ ভাই।
আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা বুঝতে পারছেন বিক্ষোভ মিছিল তৌহিদি জনতা আন্দুলবাড়িয়া জীবননগর চুয়াডাঙ্গা আন্দুলবাড়িয়ার পক্ষ থেকে আজকের এই বিক্ষোভ মিছিল। আপনারা জানেন যে গাজাবাসীদের মানে এত পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেই ইসরায়েলের বিপক্ষে আজকের বিক্ষোভ মিছিল। আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
প্রতিবাদ, ইসরায়েলের প্রতিবাদে, মানে ফিলিস্তিনের হামলার প্রতিবাদে।
ফিলিস্তিনি বা গাজাবাসীদের হামলার প্রতিবাদের কারণে ইসরায়েলের পণ্য বয়কটের জন্য আজকের এই সর্বোচ্চ কঠিন বিক্ষোভ মিছিল। আপনারা
দুই গালে
তাহলে
ইসরায়েলের কালো হাত
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, আমেরিকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। গোটা মুসলিম উম্মাহ, হ্যাঁ, বেঁধেছে জোট ইসরায়েলের বিরুদ্ধে কালো হাত ভেঙে দেওয়া হবে।
প্রিয় দর্শক, আমরা আন্দুলবাড়িয়ার সিনিয়র সাংবাদিক মামুনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সমাজ টিভিকে।
কেমন আছেন?
আসলে গোটা মুসলিম উম্মার হৃদয়ে কম্পন ধরিয়ে দিয়েছে ওই ইসরায়েলের আগ্রাসী আচরণ এবং বর্বর নির্যাতন ফিলিস্তিনিদের উপরে এই হামলার প্রতিবাদে সারা বাংলাদেশে ব্যাপী এই বিক্ষোভ মিছিল অব্যাহত আছে। আজকে এই ইসরায়েল যত পণ্য আছে বাংলাদেশ থেকে সকলেই ঐক্যবদ্ধভাবে বয়কট করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কারণ গোটা মুসলিম উম্মাহ আজকে বেঁধেছে জোট ও ইসরায়েলের মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদের ধ্বংস করে দেয় এবং তাদের কালো হাত ভেঙে দেয়। আপনারা দেখছেন আন্দুলবাড়িয়ার তৌহিদি জনতার উদ্যোগে বিশাল এক বিক্ষোভ মিছিল আন্দুলবাড়িয়া বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করছে এবং এই বিক্ষোভ মিছিল শেষে এক সংক্ষিপ্ত পথসভায় তীব্র প্রতিবাদ ও আলোচনা হবে।
ধন্যবাদ সাংবাদিক মামুন সাহেবকে। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন।
আমেরিকার কালো হাত
ভেঙে দাও
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
কালো হাত।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে।
সম্মানিত।
সম্মানিত তৌহিদি জনতা, এরকম মিছিল যদি আমরা আবার আহ্বান করি, কারা কারা ইসলামের ভালোবাসা নিয়ে, মুসলমানদের ভালোবাসা নিয়ে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হবেন, আমরা দেখতেছি হাত তুলে। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা জানলাম যে আমাদেরকে ইসরায়েলি পণ্য বয়কট করা লাগবে। কথা ঠিক বলেছি? এখন শুধু শুনে গেলে কি হবে? মানে রাখবে কিনা? যারা ব্যবসায়ী আছেন তারা হয়তো ভাবছেন এত টাকার পণ্য কিভাবে নষ্ট করে ফেলি। একটা কথা চিন্তা করেন ভাই, আমাদের মায়েরা তাদের বুক খালি করে ফেলছে, আমাদের ছোট্ট ছোট্ট ভাই বোনেরা তাদের মা বাবাকে হারাচ্ছে, তাদের ঘর বাড়ি হারাচ্ছে, তারা সর্বস্ব হারিয়ে ফেলছে, তাদের কোনো আফসোস নেই। আর আমরা সামান্য পণ্য নষ্ট করে ফেললে আমাদের আফসোস কিসের? সেজন্য আমি আবার আপনাদের কাছে বিনীতভাবে আরজ করতে চাই, আমি বিনীতভাবে আরজ করতে চাই, ইমানের স্বার্থে আমাদেরকে আমাদের ইসরায়েলি সকল পণ্য
সকলে দরুদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওনার মালিক, আপনি কুদরতের নজর দিয়ে তাকায় দেখুন, আপনার দিন প্রিয় মুসলিম প্রিয় আমাতার খাঁটি বান্দাগুলো আজ মাজলুম মুসলমানদের পক্ষে তারা একত্রিত হয়েছে, সমাবেত হয়েছে। ও দয়ার মালিক, আপনি ভালোভাবেই দেখতেছেন গাজার মুসলমানদের কি অবস্থা, ভারতের মুসলমানদের কি অবস্থা। আমরা চাই আমাদের এই মুসলিম ভাইদের পক্ষে দাঁড়িয়ে আপনার মর্দে মুজাহিদ হয়ে আপনার সাথে সাক্ষাৎ করতে। ও দয়ার মালিক, আপনি আমাদের সেই মুজাহিদ হিসাবে কবুল করিয়া নেন। আমরা যেন তামাম দুনিয়ার সকল মুসলমানদের পক্ষে লড়াই করতে পারি সেই তৌফিক দান করেন। আমাদের অন্তরের দিলের মধ্যে আগুন আছে, কিন্তু আমাদের জন্য সুযোগ নাই। আপনি আমাদের সুযোগ তৈরি করিয়া দেন। তামাম দুনিয়ার সকল মুসলমান রাষ্ট্রপ্রধানদের অন্তরকে খুলিয়া দেন, তাদেরকে হেদায়েত দেন। মাজলুম মুসলমানদের পক্ষে আপনি খেলাফত রাশেদার খলিফাগুলো যেভাবে ছুটে যেতেন সেভাবে ছুটে যাওয়ার তৌফিক দেন। গাজা সহ তামাম দুনিয়ার সকল নির্যাতিত মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আমাদের সকলকে খাঁটি মুমিন হিসাবে কবুল করিয়া নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।